এজন্য ড. ইউনূস সাহেবের প্রধান দায়িত্ব এখন রাষ্ট্রীয়ভাবে নামাজ আবশ্যক করা। কিভাবে? হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে। দ্বিতীয় কাজ আতাউজ যাকাত, যাকাত ব্যাপকভাবে বিস্তৃত করা। বলেন যেন যাকাতের, বলেন যেন যাকাতের প্রসারের কারণে সুদের কবর হয়ে যায়। কিসের কবর হয়ে যায়? যাকাত এত বেশি বাড়াইতে হবে, তখন সুদ বলবে প্রিয় যাকাত আমি বিদায় নিচ্ছি, কারণ তুমি যেভাবে বাড়ছো আমার আর থাকার উপায় নাই। গরিবরা আগে ঋণ নিত, এখন নেয় যাকাতের টাকা নিয়ে গরিবরা ধনী হয়ে যাইতেছে। সুদ বলবে আসসালামু আলাইকুম, আমি আর বাংলাদেশে থাকতে পারবো না। নামাজ কায়েম দ্বারা দ্বিতীয় উদ্দেশ্য রুকু সেজদাগুলা সুন্দরভাবে করা। কিভাবে করা? সহিহ বুখারীর 757 নম্বর হাদিসের বর্ণনা। নবী একদিন মসজিদে আসছে, এক সাহাবী মসজিদে ঢুইকা নামাজ পড়ছে। নামাজ পড়ার পর নবীজির সালাম দিছে, আসসালামু আলাইকুম। নবী সালামের জবাব দেওয়ার পর বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। উনি আবার গেলেন, আবার নামাজ পড়লেন, আবার আসলেন। নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি যাও নামাজ পড়ো, তুমি নামাজ পড়ো নাই। সাহাবী গেলেন, রাজা ইউসাল্লি কামা সাল্লা, নামাজ পড়লেন, নামাজ পড়ে আবার ফিরে আসলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার পর নবীজি বললেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, যাও নামাজ পড়ো। তিনবার বলছে। ওই ব্যক্তি বললেন, আল্লিমনি ইয়া রাসূলুল্লাহ মা উহসিনু গায়রা, হুজুর আমি এর চাইতে আর ভালো পারি না, আমাকে আপনি নামাজ শিখায়া দেন। নবীজি বললেন, ইদা কুমতা ইলাস সালাহ, নামাজের মধ্যে যখন দাঁড়াবা, ফাকাব্বির, তখন তাকবীর বলবা, আল্লাহু আকবার বলে হাত বাঁধবা, সানা পড়বা, পড়ার পর এরপর সূরা ফাতিহা পড়ার পর সুম্মা ক্রা মা তায়াসসারা মাআকা মিনাল কুরআন, কোরআনের যে অংশ তোমার সহজ সেটা পড়বা। গেল তেলাওয়াত। সুম্মা রুকা, এরপর রুকু করবা, হাত্তা তাতমাইন্না রাকিআ, যতক্ষণ তোমার ইতমিনান না হবে ততক্ষণ রুকু করবা, ধীরস্থির ভাবে রুকু করবা। বলেন, এটা আমার সাথে বলেন, বলেন মোরগের মতো ঠোকর দিব না।
মোরগের মতো ঠোকর দেব না।
হ্যাঁ, অনেকে কি করে সুন্নতে দাঁড়ায়, তো দাঁড়াইলে ইমাম সাহেব ফরজ নামাজে দাঁড়ায়, ফজর হইতে পারে বা অন্য কোনো ফরজ নামাজ, আল্লাহু আকবার। তো উনি ওই ইমাম সাহেবের সাথে জামাত ধরার জন্য সুন্নত তখন শেষের দুই রাকাত মিটার কি করে আপনার মানে আপনি এটা কি করলেন কাল? হ্যাঁ, উনি মানে জামাত ধরার জন্য আপনি প্রথম দুই রাকাত সুন্দর পড়ছে, তো শেষের দুই রাকাত আপনি চিন্তা করছেন ইমাম সাহেব দাঁড়ায় গেল, তো জোহরের আগে চার রাকাত সুন্নত উনি নিয়ত করছেন, পরের দুই রাকাত আপনারা মাঝে মাঝে দেখবেন যে মিটারটা কি সুন্দর, মানে আনফরচুনেটলি পুরা একদম অস্বাভাবিক ভাবে মিটার বেড়ে যাইতেছে, এবং শেষে দেখবেন সুবহানা, মানে সুবহানা সুবহানা বুঝাইতেছে, অনেক স্পিডে বুঝাইতেছে। এরপরে নামাজে গিয়ে ইমাম সাহেব আল্লাহু আকবার কোনো মতে ধরে না। হাদিসে আসছে আলাইকুমুস সাকিনাতু ওয়াল ওয়াকার, ধীরস্থির ভাবে ইতমিনানের সাথে নামাজে দাঁড়াইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যতটুকু পাও ইমামের সাথে পড়ো, যতটুকু না পাও ইমাম সালাম ফিরানোর পর দাঁড়িয়ে বাকি নামাজ তুমি সমাপ্ত করো।
এই ভুলগুলো আমরা আরেকটা সময় করি, দৌড়ায় গিয়ে মসজিদে ঢুকি। মসজিদে ঢুকার সময় কয়েকটা ভুল করি আমরা। আমার জুতা দিয়ে 14 জন মুসল্লির জুতাগুলো ময়লা করি। বাস মসজিদে গেলাম, গিয়ে আপনার স্পিডে আল্লাহু আকবার, দেখেন আমার দিকে দেখেন, এরকম আপনি পাবেন মসজিদে যে এইভাবে আল্লাহু আকবার বলে সুবহানাকাল্লাহুম্মা পড়েন, এরকম করে, এরপরে সুবহানাকাল্লাহুম্মা বিহামদি আপনি পাবেন। রাসূল নিষেধ করছেন। যাক, উনি নামাজ পড়লো, আল্লাহ হক, হয়তো ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে দিবে, আল্লাহর হক। ঘটনাচক্রে কি হয়েছে, ওই মসজিদের মুসল্লিরা বের হয়েছে। ঘটনাচক্রে বৃষ্টির দিনের নামাজ মনে করেন, মুসল্লি যারা বের হয়েছে, বের হওয়ার পর এক মুসল্লি দেখে বেচারার সুন্দর জুতা, এটার উপরে কাদা লাগছে। কাদা লাগাইছে কে? ওই যে দৌড়ায় যে আসছে সে। এই যে আপনি বান্দার হক নষ্ট করলেন, এটা তিনি মাফ না করলে আল্লাহ মাফ করবেন না। ভাই, এই ভুলগুলা কি আমাদের হয়? এই ভুলগুলা না হওয়া, আল্লাহ বোঝার তৌফিক দান করেন। সাহাবীকে বললেন, এরপর তুমি রুকু করবা, যতক্ষণ ধীরস্থির না হবে ধীরস্থিরতার সাথে রুকু করবা। রুকু থেকে তুমি মাথা উঠাইবা, মাথা উঠানোর পর আমাদের সমাজের মানুষ বাঁকা হয়ে থাকে আর বুঝায় ওই ইমাম সাহেব তাড়াতাড়ি সেজদায় যান, বাঁকা হয়ে থাকে। রুকু থেকে ওইটা সোজা না হয়ে বাঁকা হয়ে এইভাবে থাকে, ইমাম সাহেব যান যান তাড়াতাড়ি যান, এবার বাঁকা হয়ে। নবী বলেন হাত্তা তাতাদিলা কাইমা, সোজা হয়ে দাঁড়ানো। বলেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। সুম্মা সুজুদ, এরপর সেজদা করবা। সেজদার মধ্যে ইতমিনানের সাথে সেজদা করার পর সুম্মা রুফা, মাথা উঠিয়ে দুই সেজদার মাঝখানে বসবা। হাত্তা তাতমাইন্না জালিসা, ধীরস্থির ভাবে বসবা। বসবেন যখন তখন আমার সাথে পড়েন, পড়েন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। এই দুইটা মনে রাখলে হবে। যদি বলেন না দুইটাও কষ্ট, খালি একটু বলবেন আল্লাহুম্মা গফিরলি, মনে থাকবে না? একটু মনে থাকলে হবে। আর একটু বড় আছে আর কি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফানি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। এই পুরাটা আপনার দরকার নেই, আপনি শুধু আল্লাহুম্মা গফিরলি মনে থাকলে একটু, আর যদি আর একটু বাড়ান ওয়ারহামনি। কত সুন্দর অর্থ, আল্লাহ মাফ করেন, আল্লাহ দয়া করেন। দুই সেজদার মাঝখানে এইভাবে বসে এরপর দ্বিতীয় সেজদা করবেন। নবীজি বলেন এই হলো তোমার এক রাকাত, সবগুলা নামাজ এইভাবে তুমি পড়বা, এটা হলো তোমার নামাজ। আর আগে তুমি যেই নামাজ পড়ছো এটা তোমার নামাজ না। আল্লাহ আমাদেরকে এইভাবে রুকু সেজদাগুলা সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করেন। 3 নাম্বার, খুশু খুজুর সাথে নামাজ পড়া। খুশু খুজু কাকে বলে? একটু মুখস্থ রাখার জন্য বলেন, বলেন খুশু এর সম্পর্ক কলবের সাথে, খুজু এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। বলেন কলব এবং অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহমুখী করে নামাজ আদায় করলে এই নামাজকে বলা হয় খুশু খুজুওয়ালা নামাজ।
তাহলে আপনাদের একটা ইন্টারভিউ নিয়ে আমি দেখি, দাঁড়াইলাম নামাজে, দাঁড়ানোর পর আমার অঙ্গ প্রত্যঙ্গ সবই আল্লাহমুখী আছে, কিন্তু কলবের মধ্যে আমি দোকানের হিসাব করতেছি। কি হলো বলেন তো? খুশু হইছে, খুশু হয়নি। খুজু হইছে, খুশু হয়নি। খুজু হইছে, খুশু হয়নি। কারণ খুশুর সম্পর্ক কার সাথে? হ্যাঁ, কলবের সাথে। কলব এর সম্পর্ক খুশুর সাথে। আল্লাহ বলছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। তাহলে খুশুর সম্পর্ক কলবের সাথে, খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে। অঙ্গ প্রত্যঙ্গ আর কলবকে আল্লাহমুখী করে নামাজ আদায় করা, এটার নাম খুশু খুজুওয়ালা নামাজ। সূরা বাকারার 45 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। ধৈর্য এবং নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করো। নামাজ খুশু খুজু মুমিন যারা, ওই মুমিনদের জন্য নামাজ কঠিন না, তাদের জন্য নামাজ সহজ। আল্লাহ আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ পড়ার তৌফিক দান করেন। নামাজ প্রতিষ্ঠিত করার 4 নম্বর, ঘরের সদস্যদেরকে নামাজের কথা বলা। সূরা তাহা 132 নম্বর আয়াত, ওয়া'মুর আহলাকা বিস-সালাহ, নবী পরিবারকে নামাজের কথা বলেন। 5 নাম্বার, নামাজ প্রতিষ্ঠিত করা, এটা গুরুত্বপূর্ণ কথা। সমাজে রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার চেষ্টা করা। বলেন আমার সাথে, রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের। কার? হ্যাঁ, পুরুষ রাষ্ট্রপ্রধানের। পুরুষ রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো নামাজ প্রতিষ্ঠিত করা রাষ্ট্রীয়ভাবে। সূরা হজের 41 নম্বর আয়াত, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যাকে শাসন ক্ষমতায় বসাই তার প্রথম কাজ হবে নামাজ প্রতিষ্ঠিত করা। এজন্য ডক্টর ইউনূস সাহেবের প্রধান দায়িত্ব এখন রাষ্ট্রীয়ভাবে নামাজ আবশ্যক করা। কিভাবে? হ্যাঁ, রাষ্ট্রীয়ভাবে। দ্বিতীয় কাজ আতাউজ যাকাত, যাকাত ব্যাপকভাবে বিস্তৃত করা। বলেন যেন যাকাতের, বলেন যেন যাকাতের প্রসারের কারণে সুদের কবর হয়ে যায়। কিসের কবর হয়ে যায়? যাকাত এত বেশি বাড়াইতে হবে, তখন সুদ বলবে, প্রিয় যাকাত আমি বিদায় নিচ্ছি, কারণ তুমি যেভাবে বাড়ছো আমার আর থাকার উপায় নাই। গরিবরা আগে ঋণ নিত, এখন নেয় যাকাতের টাকা নিয়ে গরিবরা ধনী হয়ে যাইতেছে। সুদ বলবে আসসালামু আলাইকুম, আমি আর বাংলাদেশে থাকতে পারবো না। রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত করা। রাষ্ট্রীয়ভাবে 1 নাম্বার নামাজ প্রতিষ্ঠিত, 2 নাম্বার যাকাত, 3 নাম্বার ও আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা, 4 নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তো যাই হোক, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, এটা যদি হয়ে যায়, দেখেন সবাই যদি নামাজি হয়ে যায়, কত সুন্দর একটা রাষ্ট্র হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে দুইটা হুকুম বলা হলো, কোরআন তেলাওয়াত আর হলো নামাজ। আরেকটা শুরুতে বলছিলাম, তিনটা অভ্যাস নিয়মিত করব, তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। তেলাওয়াত, নামাজ, কিছু দান সদকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে কথা বলা হলো, তেলাওয়াত এবং নামাজ প্রতিষ্ঠিত করা, এই বিষয়গুলো যেন আমরা সবাই গুরুত্ব দিয়ে নিজেদের জীবনে ঘরে বাইরে বাস্তবায়ন করতে পারি।